তো গাইস, আমার এক হাতে রয়েছে আমাদের দেশের পতাকা আর এক হাতে রয়েছে টাকা। তো আজকে একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করবো, তো মানুষের কাছে যাবো আর তারা কি চুজ করে সেটাই দেখবো। তো চলো। হ্যাঁ দাদু, বলছি একটা ভিডিও শুট করছি, তোমার সাথে কথা বলতে পারতো?
এখানে আমি অসুস্থ, বেশি কথা বললে কাশি হয় আমার।
হ্যাঁ এখানে। আচ্ছা, একটু কম কথা বললেই হবে। তো আমার হাতে রয়েছে এই ইন্ডিয়ান পতাকাটা আর একটা হাতে টাকা। তো তোমাকে আমি একটা কিছু গিফট করতে চাই, কোনটা নেবে তুমি?
পতাকা।
আচ্ছা, টাকাও তো নিতে পারতো তুমি, কেন পতাকাটা নেবে কেন?
আমার সময় এই নয়, নিজের এথিক্সে বাদে।
হ্যাঁ সেটাই। এই নাও, সামনেই 15ই আগস্ট, তুমি এটা নিয়ে রাখবে তোমার কাছে, এটা আমার তরফ থেকে একটা গিফট।
Thank you.
জয়। কাকিমা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ,
বলছি একটা মানে ভিডিও করছি, তো তোমার আমার কাছে একটা আছে দেশের পতাকা আর টাকা আছে, তো তুমি কোনটা চুজ করবো?
আর যা করবি করে কর। হুম, হ্যাঁ, এইটা না, আমরা ভারতবাসী বাঙালি, মানে এই স্বাধীনতা পতাকা, এর প্রতি আমাদের সবাইয়েরই
কেন? একদম ঠিক আছে, তুমি তাহলে এটা রাখো, সাইকেলে রাখবে পুরো মহিষাদল যতদিন মানে 15ই আগস্ট পুরো নিয়ে ঘুরবো, ঠিক আছে?
একদম। হ্যাঁ, মানে 15 আগস্ট তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো কাকিমা চুজ করলো কোনটা দেখতে পেলে, তো লাইক করে দিও একটা। দাদু বলছি একটু কথা বলতে পারি তোমার সাথে? বলছি সামনেই তো 15ই আগস্ট, তো আমি একটা ভিডিও বানাচ্ছি, আমার হাতে একটা দেশের পতাকা রয়েছে, একটা হাতে টাকা আছে, তোমাকে একটা কিছু গিফট করতে চাই, কোনটা নেবে তুমি আমার কাছ থেকে?
আমি পতাকা নেবো।
কেন? এটাও তো নিতে পারতে তুমি,
না, এটা হচ্ছে যে ভারতের এই যে, হ্যাঁ, না টাকা।
ফ্ল্যাগ। হ্যাঁ, টাকাও তো নিতে পারতে। ঠিক আছে, নেবে যখন তুমি, তোমারই এটা গিফট করলাম তোমার। 15ই আগস্ট রাখবে তোমার কাছে এটা দেশের পতাকা। তো দাদু পতাকা নিল, দাদুর জন্য এটা লাইক করে দিও। তো গাইস, পেছনে একটা ঠাকুমা আছে, তো জিজ্ঞেস করি কি করবে। বলছি এটা দেখতে পাচ্ছ আমার হাতে ভারতের পতাকা আছে আর আমার হাতে টাকা আছে, তোমাকে আমি একটা কিছু গিফট করতে চাই, তুমি কোনটা নেবে আমার কাছ থেকে? এর মধ্যে
আচ্ছা, পতাকাটা জাতীয় পতাকাটাই তো টাকা আমার দরকার নেই,
হ্যাঁ, এটা টাকাও তো নিতে পারে। হ্যাঁ, তো দেশের পতাকাটাই মেইন নাকি?
দেশের পতাকাই
হ্যাঁ, তো ঠাকুমা দেশের পতাকাটাই চুজ করলো।
দেশের পতাকাই মেন, মানে আমি দেশের মানুষ।
হ্যাঁ, পয়সা তো আরো কামানো যাবে, দেশে আছি যখন।
দেশ যদি হ্যাঁ বিদেশের হাতে চলে গেলে তখনই তো সমস্যা হয়।
সেটাই সেটাই। তো ঠাকুমার বক্তব্য শুনলে ভালো লাগলো খুব। দাদু বলছি একটু কথা বলতে পারি তোমার সাথে? বলছি আমি একটা ভিডিও শুট করছি এতে, তো আমার এক হাতে আছে আমাদের দেশের পতাকা আর এক হাতে আছে টাকা, তো আমি তোমায় একটা কিছু গিফট করতে চাই, তুমি কোনটা নেবে আমার থেকে?
আমি পতাকা নেব।
এটাও তো নিতে পারতে তুমি, কেন যেমন?
না, আমি পতাকা নেব, জাতীয় পতাকা, টাকা থাকতে বড়।
আচ্ছা একদম, তাহলে এটা আমার তরফ থেকে আর তুমি রাখো। সামনেই তো 15ই আগস্ট জানো, আমাদের দেশ স্বাধীন হয়েছিল, সেটা উপলক্ষে তোমাকে একটা গিফট করছি। তো গাইজ, একটা ঠাকুমা গরু নিয়ে আসছে, ঠাকুমাকেই দেবো, চলো। ঠাকুমা বলছি একটু কথা বলা যাবে তোমার সাথে? একটু দাঁড় করাতে পারবে কি? তো বলছি আমরা একটা ভিডিও শুট করছি, তো আমার এক হাতে আছে দেশের পতাকা, আমাদের ভারতের পতাকা জানো তো এটা, আর এক হাতে আছে টাকা, তো তোমাকে আমি কিছু একটা গিফট করতে চাই, তুমি কোনটা নেবে আমার থেকে? যেটা তোমার মন চায় সেটা নিতে পারো। কেন টাকাও তো নিতে পারতে তুমি, কেন বলো কিছু? দেশের পতাকাটাই আগে আমাদের কাছে তো। হ্যাঁ, তো সামনেই জানো 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তো এটা রাখো তোমার কাছে। ভালো লাগলো ঠাকুমার সাথে কথা বলে। আঙ্কেল বলছি একটু তোমার সাথে কথা বলতে পারি? বলছি আমার এক হাতে আছে এই দেশের পতাকা আর আমার কাছে আছে এই টাকাটা, তোমায় আমি একটা কিছু গিফট করতে চাই, তুমি কোনটা নেবে আমার থেকে?
হ্যাঁ বলো। কেন এটাও তো নিতে পারতে, কারণ।